Hello guys, hello everyone, good morning. আবারও আমি all educational Update থেকে শুভেচ্ছা জানাই। আর এখনও যারা আমার YouTube channel all educational update YouTube channel subscribe করছো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করিও, শেয়ার করিও। এটা এটার মধ্যে সবসময় দুর্নীতির বিরুদ্ধে পাইবা, সত্যর পথে পাইবা, সত্যর পথে এটা দাঁড়াইব, সবসময় পাইবা। এডুকেশন বিভাগের এডুকেশনের যত হেল্প যত কিছু সারা এটা স্কুটি দশটা দিলে তো আমরা ইলে হইতো না, মাঝে মধ্যে বন্ধ থাকে।
আমরা এটার মধ্যে পাইবা।
আমরা বেশি করে একশো দুইশো করে দেবো হইতো, আর আমরা টেকা আর গার্ড ছাড়া আমরা স্কুটি দেবো হইতো, ঠিক আছে। আজকে করিমগঞ্জ রয়্যাল এটিএস শোরুম এর স্কুটি দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে গফুর খান, আব্বাস, ইয়াহিয়া ও দীপঙ্কর দেব নামে এই চারজন পুলিশের নিকট গ্রেফতার হয়েছেন। সামাজিক মাধ্যমে ওনাদেরকে ভুয়া সাংবাদিক অপবাদ দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা যাতে পুলিশের কাছে অভিযোগ করতে না পারে সেজন্য তাদেরকে শোরুম এর ভিতরে আটক করে রাখা হয়েছে। দুর্নীতিবাজদের দুর্নীতিবাজদের গ্রেফতার না করে প্রতিবাদীকারীদের গ্রেফতার করা হয়েছে। শোরুম কর্তৃপক্ষের দুর্নীতির বিরুদ্ধে উচিত তদন্ত হোক, হিম ডক্টর হিমন্ত বিশ্ব রইল। এই তলে দেখতে পাত্রা দীপঙ্কর, এই দীপঙ্কর তাই নইল গিয়া তাই একটা স্টুডেন্ট, তান লগিয়া মানে যে খরা চলে, তান লগিয়া রাজনীতি খোলা চলের। Dipankar Deb, Karimganj college, BCom second semester, commerce department, second rank in Karimganj college. তাইন তাইন এই দীপঙ্কর যে তাই নিলে করিমগঞ্জ কলেজে পড়েন সেকেন্ড সেম। আর তোদের আরও তিনজন যারা এরা হইলে টিচার, এরা তোমার তোমার হেল্পর লাগে, তোমার সাহায্যর লাগে, স্কুটির লাগিয়ে গেছেন। তেনে বুয়া কিছু নাই। আমাদের কিছু কিছু সোশ্যাল মিডিয়ার কিছু কিছু পেজের মধ্যে ভিউ বাড়াইবার লাগি, পাইবার লাগে, ইয়ে হইবার লাগিয়া, এটা ঠিক নাই। সত্য যেটা ওটা তুলে ধরতে, সত্য সত্য ওটা শেয়ার করতে হয়, মিথ্যা যেটা এটা শেয়ার করা ঠিক নাই। তারা এই তিনজন বুয়া কিছু নাই, তারা তিনজন টিচার আর একজন হইলে গিয়া করিমগঞ্জ কলেজে পড়েন। তারা ছাত্র স্বার্থে গিয়া তারা গেছেন গিয়া এই জায়গার মধ্যে গিয়া তারা প্রতিবাদ করছেন। প্রতিবাদ করতে গিয়া টেকা দিয়া জিও করিয়া তারারে পুলিশের আওতায় নিয়া তাই তাই ইয়ে হতরা। তাহলে সারা তুমি তাই গিয়া সারা অনুরোধ রইল আজকে গিয়া ডিসি স্যারের একটা মেমোরান্ডাম দেও, আর প্রতিবাদ তুমি তাই একটা মেমোরান্ডাম দেও, মেমোরান্ডাম দেও, জাস্ট মেমোরান্ডাম, প্রটেস্ট করে কিছু নাই, জাস্ট একটা ডিসি স্যারের মেমোরান্ডাম দেও, দেখবা সবসময় যাইব। ডিসি স্যারে কইতে আমার কোনো কোনো একটা প্রতিবাদ করা হয়েছে না, এনসি কলেজের প্রিন্সিপাল কইছেন কোনো তানে কোনো একটা মানে তানে জানানি হয়েছে না যে তানে কোনো স্টুডেন্টে কোনো কমপ্লেন করছে না, তুমি একটা ইমিডিয়েটলি একটা কমপ্লেন দাও, ঠিক আছে, thank you. আর সারাই অল এডুকেশন আপডেট যেটা ওটা শেয়ার করিও, সারাই সারা একটা সাবস্ক্রাইব করিও, এখনও যারা সাবস্ক্রাইব করছে না সাবস্ক্রাইব করে শেয়ার করিও। আমি চাইলে আদার্স ওয়াইজ বহুত ওয়াজ বা আদার্স ওয়াইজ বেতন আছে এটা ভিডিও দিতাম পারি, ভিউ বেতন পাইতে পারি, আমি দিই না, কারণ এডুকেশন বিভাগে তোমাদের স্কুটি বিভাগের যত আপডেট সারা পাইবাই। আর second sem, fourth sem, six sem, college, school, others wise education বিভাগের যত কিছু সারা পাইবাই, আদার্স ওয়াইজ কিছু পাইতে না। চাইলে আমি দিতাম পারি আদার্স ওয়াইজ, দিলে বেজান বি পাইলাম, অন্য ভিডিও বানাইলে বহুত বি পাইলাম, মানে আমি চাই না, আমি চাই এডুকেশন বিভাগ কিছু হেল্প হোক, ছাত্রর বহুত ছাত্রের হেল্প হোক, তার লাগে এটা বানাইছি। সারা কষ্ট করে সাবস্ক্রাইব করিও, সারা কষ্ট করিয়া এখনও যারা সাবস্ক্রাইব করছো না all educational Update তাকে শুভেচ্ছা জানাই। আর তুমি তাই all educational Update যা সাবস্ক্রাইব করিও, সারারে অনুরোধ করিয়া, ঠিক আছে। আর একটা কথা কইতাম আসলো, ইম্পর্টেন্ট একটা মাত রয়ে গেছে। আজকে ডিসি স্যারের কাছে তারা কয়জন গেছ লাগিয়া মেমোরান্ডাম দিছেন, কয়জন ছাত্র গিয়া মেমোরান্ডাম দিছেন যে স্কুটি বেশি করে দেওয়া হইতো আর স্কুটি টেকা না লওয়া হইতো, গার্ড না ছাড়া। স্যারে কইছেন এটা অতি সত্বর অ্যাকশন লইবা। আর আপনারা যারা মানে all educational Update যেটা, এটা সাবস্ক্রাইব করছেন না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করিও, ইম্পর্টেন্ট ইনফরমেশন সব আর সব সময় ওটা তাকে ইম্পর্টেন্ট ইনফরমেশন পাইবা, অল কলেজে পাইবা।